আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনের যে তাফসীর জানে, কোরআন গবেষণা যে করে তাকে বলে কোরআন গবেষক। কোরআনের যে তাফসীর ভালো করে জানে তাকে বলে মুফাসসির। যিনি হাদিসের বিশেষজ্ঞ এবং সারা জীবন হাদিস নিয়ে গবেষণা করছেন তাকে বলে মুহাদ্দিস। যিনি ইজমা, কিয়াস, উসুল এবং কোরআন হাদিস সম্বন্ধে ভালো নলেজ রাখেন এবং আইন প্রণেতা করেন তাকে বলেন মুফতি। ঠিক না? তাহলে একটারে ওলি বলতেছে না, কোরআনের যে তাফসীর তাহলে বলে মুফাসসিরে কোরআন, ওলিয়ে কামেল বলতেছে না। হাদিসের মুহাদ্দিস বলতেছে, ওলিয়ে কামেল বলতেছে, মুফতি বলতেছে, ওলিয়ে কামেল বলতেছে, মাওলানা বলতেছে, ওলিয়ে কামেল বলতেছে। কেন? বিশ্বে ইসলামিক চিন্তাধারার মধ্যে যাকে বাহরুল উলুম, জ্ঞানের সাগর বলা হয়, তার নাম হলেন হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি। উনার এহিয়ায়ে উলুমুদ্দিন বহু পেঁচাল আছে, ছোট্ট করে বলি, 9 খণ্ডে এত বড়। ওই বইটি সম্বন্ধে মন্তব্য করছিলেন যে পৃথিবীর ইসলাম ধর্মের উপর সব বইও যদি ধ্বংস হয়ে যায় আর ইমাম গাজ্জালির এক এহিয়া উলুমুদ্দিন জীবিত থাকে, তো এই একটাই ইসলাম ধর্মটাকে ধরে রাখবার জন্য যথেষ্ট। বিশ্বের সবচেয়ে বড় কোরআনের তাফসীর উনি লিখেছিলেন 100 খণ্ডে। সেলজুকি দ্বিতীয় মোহাম্মদ প্রকাশ্যে সেই কোরআন 100 খণ্ডের উনি আগুনে জ্বালিয়ে দিয়েছেন। সেই পোড়া কাগজ ইমাম গাজ্জালির এখনো বৈরুতের মিউজিয়ামে পাওয়া যায়। উনার কোরআন তফসির করেছিলেন 100 খণ্ডে।
আর সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ সূরা ফাতিহা দশানি তফসির করছিলেন। সূরা ফাতিহাটা তো এতটুক সূরা, সেই দশানি তফসির ছিল ৮ খণ্ডে। সেটা এখনো বড় পীর সাহেব গাউসুল আজম গাউসে পাকের পাণ্ডুলিপি যেখানে থাকে, ম্যানুস্ক্রিপ্ট লাইব্রেরিতে এখনো আছে। ৮ খণ্ডে লিখছেন, সমাপ্ত হয়নি। আর দেওয়ানে খাজা গরিব নওয়াজ দুষ্প্রাপ্য বই, এটা আমার কাছে আছে। বাবা মাওলানা মাহতাবউদ্দিন সেটা রাইখা দিয়েছে যে বাবা আপনি এখান তো যে কেউ লইয়া জায়গা, এই মহামূল্যবান বইটি আপনি আমি আমার কাছে থাক, অন্যরকম কর। আমার কাছে অনেক ছিল, যাচ্ছে কথা। ইমাম গাজ্জালি ১০০ খণ্ডে কোরআন তফসির করেছেন। দ্বিতীয় যে বড় করেছেন তার নাম হইল ইমাম ফখরুদ্দিন গাজী, ৩০ খণ্ডে। তবে খণ্ডটা খুব বড় বড়, এতখানি মোটা। আর একজন করেছেন ইরানের শিয়া মাওলানা আল্লামা তাবাতাবাই, তফসিরে মিজান, ৪০ খণ্ডে। আরেকজনে করছেন রুহুল মানি, ওটাও ৩০ খণ্ডে, কিন্তু সাইজে ছোট। আচ্ছা, আরেকটা করেছেন ইখওয়ানুল মুসলিমিনের প্রেসিডেন্ট সৈয়দ কুতুব, যাকে জামাল আব্দুল নাসের ফাঁসি দিয়েছে। ওটার বাংলা অনুবাদ ঢাকাতে ২২ খণ্ডে পাওয়া যায়। আচ্ছা, এক পেঁচাল উঠলে আর শেষে আর সাধনার পেঁচাল করে পারি না। তো এত বড় যে কোরআনের তফসির লিখছেন, তাহলে বিশ্বের সবচেয়ে বড় মুফাসসির কোরআনের তফসির কারক ইমাম গাজ্জালি, নো ডাউট, কোনো সন্দেহ নাই। যত হাদিস উনি গ্রহণ করছেন, পৃথিবীর সবাই অবাক হয়েছে। উনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন ছিলেন। দুটি গুণ। আরেকটি উনার গুণ ছিলেন, ওটা হলো মন্তেক ফিলসফি, তোহাফাতুল ফালাসাফা যেটা লিখেছেন, আজও ইউরোপ আমেরিকাতে তার এই তোহাফাতুল ফালাসাফা সমাদৃত হয়, সম্মানের সাথে সেটা গ্রহণ করা হয়।
তো এই হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি সর্বগুণে গুণান্বিত, একদিকে মুফাসসির, আরেকদিকে মুহাদ্দিস, আরেকদিকে মুফতি, আরেকদিকে মাওলানা, আরেকদিকে দার্শনিক। এই পাঁচটি গুণে সর্বশ্রেষ্ঠ গুণে গুণান্বিত তার জামানায়। এই এত এলেম জানার পরেও উনি কেন মুরিদ হইতে গেলেন? মৌলভী সাহেব, ধারে কাছেও তো যেতে পারবেন না, ধারে কাছেও তো যেতে পারবেন না ইমাম গাজ্জালি। পাঁচটা এলেমের সর্বশ্রেষ্ঠ হইয়া উনি কেন পীর ধরতে গেলেন এবং উনি পীরের কাছে মুরিদ হইলেন? উনার যে পীরের কাছে মুরিদ হইলেন, উনার পীরের নাম হযরত আবু আলী ফরমাদি। হযরত আবু আলী ফরমাদির জীবনী যখন আমরা পড়ি বা কিছুটা জানতে পারি, তখন আমরা দেখি যে এত বড় বিশ্ববিখ্যাত আলেম যে পীরটিকে ধরেছেন, সেই হযরত আবু আলী ফরমাদি, he was unlettered and stammerer. উনি নিরক্ষর এবং তোতলা, লেখাপড়া জানতেন না, আবার কথায় তোতলা। প্রশ্ন হইল, বিশ্বের সবচেয়ে বড় কোরআনের তফসির কারক, বিশ্বের সবচেয়ে বড় মুহাদ্দিস, বিশ্বের সবচেয়ে বড় ইসলামিক দার্শনিক, বিশ্বের সবচেয়ে বড় মাওলানা, এত গুণের আধার হইয়া আপনি একজন নিরক্ষর এবং তোতলার কাছে যে মুরিদ হইলেন কেন? কোন জ্ঞানের অভাব আপনার ছিল? সেই জ্ঞানটাই হল ইলমে লাদুনি, যেটা গোপন বিদ্যা, যেটা প্রকাশ করা যায়। যেমন আমি মীরের সরাইতে ওয়াজে বলেছিলাম যে আপনি 20টি বড় বড় জাগরের মুফতি আনেন, আমি একটা যুবতী উলঙ্গ ছবি, নারী এবং একটি উলঙ্গ পুরুষের ছবি দুটি দেখিয়ে যদি বলি ইহা কি হারাম, আপনারা বৃষ্টি মুফতি চক্ষু বন্ধ করিয়া বলিবেন নাউজুবিল্লাহ মিন জালেক, সারাসার হারাম। এই যে 20 জন মুফতি বলবেন যে সারাসার হারাম, আপনাদের জ্ঞান সীমিত। তাই বলুন, যদি বিশাল জ্ঞান এবং অগ্র পশ্চাৎ সব চিন্তা করতে পারতেন তাহলে বলতেন হ্যাঁ, এই উলঙ্গ মেয়েটি এবং উলঙ্গ যুবক ছেলেটির ছবিটি হারাম, কোন কোন ক্ষেত্রে আবার হালাল। কোথায় কোথায় হালাল? অ্যানাটমি বইতে এই উলঙ্গ ছবি হালাল, প্যাথোলজির ছবিতে এই উলঙ্গ ছবি দুটি হালাল, সার্জারি বইতে এই যুবক যুবতীর উলঙ্গ ছবিটি হালাল, ফিজিওলজি বইয়ের মধ্যে ডাক্তারি এইটি হালাল। কেন? কারণ আপনারা জানেন যে কোনো মেডিকেল কলেজে ওষুধ দিয়া মরা কাটনের যে শুকায়া লাশ কাইটা দেখায় যে কোথায় কোন নার্ভ টিস্যু কিভাবে আছে, মরা কাইটা দেখায় না। সুতরাং একটা সার্জারি বইয়ের মধ্যে একটা দুইটা শত শত যুবতী মেয়ের বাচ্চা পেটে কয় মাসের কোনখানে বাচ্চাটা কি অবস্থায় আছে কি, এটা তো পবিত্র দৃষ্টিতে দেখা গেলে চিকিৎসা শিখবে কেমনে? এই উলঙ্গ উলঙ্গ না, এটা মহৎ উদ্দেশ্যের উলঙ্গ। এই উলঙ্গ দ্বারা সে কোথায় কোন রোগের কি সৃষ্টি, কোথায় কি, এইটা জানার জন্য উলঙ্গ ছবিটির প্রয়োজন। তাই ঢালাও ভাবে যদি উলঙ্গ ছবি হারাম বলেন, তাহলে প্রথমেই ডাক্তারি সাবজেক্টের উইলিয়াম বয়েডের প্যাথোলজি, লাভেন বেইলির সার্জারি বই, ফিলিপস স্মিথ আর সি রোমানির সার্জারি বই সব দায়িত্ব হয়েছিল। কারণ শত শত নারী পুরুষের ছবি উলঙ্গ, এইখানে এই রোগ, এইখানে এই রোগ, এই দেখাই না। এমনিও তো কত দেখায় একটা ছবি, হার্ট এই সেই। তাহলে সর্বক্ষেত্রে উলঙ্গ ছবিটি হারাম নয়।
ইমাম গাজ্জালি জানতেন যে উলঙ্গ ছবিটি যেমন সর্বক্ষেত্রে হারাম নয়, সার্জারি বইতে হালাল, তদ্রূপ আমি যতই ইলম অর্জন করেছি ওই সার্জারি বইয়ের উলঙ্গ ছবি যেরকম হালাল, সেই রকম ইলমে লাদুনি জ্ঞানটি আমার নাই। ওই জ্ঞান বই পড়া পাওয়া যায় না, মুফাসসির হইয়া পাওয়া যায় না, মুহাদ্দিস হইয়া পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় সিনা বো সিনার ইলমে ইশকের দ্বারা। দলিল, والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة। আর বললাম, আমি যত নবী পাঠিয়েছি সবাই উম্মি, unlettered, and all the holy prophet, you are also unlettered among them. যত নবী সব নিরক্ষর, তার মধ্যে আপনি একজন নিরক্ষর। তাহলে এতে কি জানতে পারলাম? All prophets are unlettered, নিরক্ষর। রবীন্দ্রনাথ ঠাকুর ক্লাস 2, নজরুল ইসলাম ম্যাট্রিক দিতে পারেনি, লিচু গাছের চেয়ে পয়লা পাওয়া খেয়েছিল। একাডেমিক কোয়ালিফিকেশনে রবি ঠাকুরের চেয়ে নজরুল অনেক বড় একাডেমিক কোয়ালিফিকেশন। লালন নিরক্ষর। তাহলে গানগুলো আসলো কেমনে? উনি যখন আপন মনে গাইতেন, তার শিষ্যরা লিখে ধার ধার সবসময় খাতা কলম, উনি হালে তখন এক গান দুইবার গাইতে পারতেন। এখন এই ইলমে লাদুনি অর্জন করার জন্য, এই ভেদ রহস্যের জ্ঞান অর্জন করার জন্য ইমাম গাজ্জালি জানতেন এই কোরআন তফসির পড়লে এটা পাবো না, হাদিস যাই না পাবো না, এইটা যিনি অর্জন করেছেন তার কাছে আবার যেতে হবে। এবং এইটা অর্জন করতে গেলেন এইটার প্রয়োজন পড়ে না, এটা নিরক্ষর লাগে, এই আয়াতটা জানা আছে। তাই তিনি হযরত আবু আলী ফারমাদির মতো একজন ওলিয়ে কামেল নিরক্ষরের কাছে উনি মুরিদ হয়েছিলেন জ্ঞান অর্জন করা। কথিত আছে, আমাদের ভাগ্য খুব সুপ্রসন্ন যে উনি এহিয়া উলুমুদ্দিন কিমিয়ায় শাহাদা সমস্ত কিছু লেখার পরে যখন উনি জানতে পারলেন যে না, আরেকটি জ্ঞান জানা আমার বাকি রয়ে গেছে, আবু হুরায়রা ইবনে আব্বাসের বর্ণিত দুইটি হাদিস আছে, আমি 5 উসাক জ্ঞান পাইয়াছি রাসূলুল্লাহর কাছে, এক উসাক প্রকাশ করিয়াছি, 4 উসাক প্রকাশ করিতে পারিলাম না, উহা প্রকাশ করার সাথে সাথে কাটা যাইবে আমার এই গলা। সুতরাং রহস্যের এলেম অন্য জিনিস, সেই এলেম হাসিল করার জন্যই তোমরা আমার কাছে মুরিদ হয়েছ, এবং এইটা নৈতিক দায়িত্ব আমার তোমাকে এইটা পৌঁছিয়া দেওয়া। সাধনা করো চাই না করো সেটা তোমাদের ইচ্ছা, কিন্তু আমার একটা মরাল ডিউটি হইল তোমাদেরকে এই জিনিসটা জানিয়ে দেওয়া। আরো দু একটা দলিল তোমাদের দেওয়া বোধহয় ঠিক হয়। বিশ্বের সবচেয়ে বড় মৌলানা বলা হইতেন মৌলানা Jalaluddin Rumi. Lord Nicholson E B Brown বলেছেন, মৌলানা জালালউদ্দিন রুমির মতো বড় মৌলানা হয় নাই, হয় না, হবেও না। 70 উটের কেতাবের বোঝা ছিল, কত বড় আলেম উনি, আমার আলেম জামানা, এত এলে ওরা। উনি একদিন ছাত্রদের নিয়ে বৈশা পড়তেছে, এক মজ্জুব আসলে, আইসা বললেন, তুমি কি করতেছ? আমি পড়তেছি। পড়া কারে কয়? এইটা করে চেক বলা, কি করতেছি? পড়তেছি। পড়া কারে কয় করলে চেকবেন না? তখন কয়, পড়া তুমি তো মূর্খ, এই লেখাপড়া তো তুমি করো না, এইটার মর্যাদা তুমি বুঝবা না, এইটা পড়লে বুঝতা। রুমি চাইছি চাওয়ানোর পরে কেতাবের লাইনে আগুন করে,
রুমি না, ওনার রুমি চাননি তো, উনি চেয়েছেন।
হ্যাঁ, তার পীরে চাওয়াতে তত এইটা কি, এটা কি? এইটা আরেক এলেম যা তোমার জানা নাই। দেখ তুমি কষ্ট পাইছ, আমি আগুন নিভিয়ে দিলাম, দেখো তোমার কেতাব ঠিকই আছে। কি এলেন কই এলেন, তুমি পড়বার জানো না। আমি যেমন তোমার এলেমে গাদা, আমার এলেমে তুমি সেই রকম গাদা। মাওলানা জালালউদ্দিন রুমি মুরিদ হইল। ওনার জন্মের কিছুটা নমুনা পাওয়া যায়, একটু বলা ঠিক। শর্ত দিয়েছে মুরিদ করতে পারি একটি শর্তে। কোন? তোমার একটি যুবতী মেয়ে সুন্দরী আছে, এই মেয়েটির লগে আমার এক রাত্র শুইবার দিবা, তাইলে আমি তোমারে মুরিদ করি। কি বল শর্ত? রুমি কয় তাই সই। রাখলাম মাইয়ারাকে রাজি কইরা, মাইয়ারে কইরা বাবা মা মা আমার এই সেই। তারপরে আপনার রক্ত আমি আমার সতীত্ব নষ্ট, বাপ হইয়া চান, ঠিক আছে। বলল না, তোমার মাইয়া এলে আমি রাত্রে বলে শুমো, দরজা বন্ধ থাকবো, দরজার বাইরে তোমার পাহারা দেওয়ান লাগবো। কি জ্বালা জ্বালা। তাই সেই সকালবেলায় বাইরে এসে এখন তোমার মুরিদ করা যায়। কখন একটু বসেন, আমি একটু মেয়ের যাই চাও। মা আমার তো মা কি কর বাবা, কি কর? কই কেন? যেই মাত্র দরজা বন্ধ করে আমার সঙ্গে শুইছে, সঙ্গে সঙ্গে আপনার মস্তান সাহেব ছোট্ট 10 মাসের শিশু হয়ে আমার স্তন থেকে দুধ বেরোল, দুধ খেয়ে খায় বললেন, আগের জন্য তুমি আমার মা ছিলা, তাই তোমার ছেলেকে আমি মুরিদ করতে আসছি।
এই মাওলানা জালালউদ্দিন রুমি যার কাছে মুরিদ হইলেন, সেই মজজুব নিরক্ষর, ঠিক এটা তো আগেই কইলাম। ওনার নাম কি? শামসুত তাবরিজ, বিশ্ববিখ্যাত শামসুত তাবরিজ, যেটা বলে জবানে শামসুত তাবরিজ, এতখানি মোটা। অনুবাদ করতেছে বিশ্ব দরবার শরীফ মিরাই সরাই মিঠাছড়ি দরবারের বাবা নঈম শাহ, সেইটা অনুবাদ করলে, যিনি অনুবাদ করতেছেন doctor Jamal Uddin, PhD in Parsi language, বলতেছেন ডাক্তার সাহেব কম সে কম ये 4000 पक्का हो जाएगा, 4000 পৃষ্ঠ হয়ে যাবে। তো শামসুত তাবরিজ তো লেখা যায়নি, ওই লালন ফকিরের মতো হালে বইলা গেছেন। শামসুত তাবরিজ যেমন বলছেন, একে জয়ম একে পায়াম একে দিদম, দুই চু বদর কর দি আলাইয়া শামসুত তাবরিজি, চিরা মস্তি দরিয়ালম বজ মস্তি মদহুসি দিগর চিজে নমিদানম। আমি একের মধ্যে খাই, একের মধ্যে ঘুমাই, একের মধ্যে দর্শন করি, দুই দেখা ছেড়ে দিয়েছি। রহস্য রুমি নেই, রুমি নেই। মৌলানা জালালউদ্দিন রুমির সবচেয়ে বড় অবদান কি? বিশ্ববিখ্যাত 17 খণ্ডে মসনবী শরীফ লিখে গেছে। লিখে কি লিখছেন? প্রথমে লিখছেন দর জবানে কুরআনে পাহলবি মসনবি মসনবি, মানুষের রচিত পার্সি ভাষার কোরআনের নাম মসনবি। এবং বিশ্বের সমস্ত মুসলমান এক ওহাবিরা ছাড়া সবাই মাইনা নিয়েছেন। ওহাবিরা তো সোজা আল্লাহ, ঝামেলাই নেই, সাংঘাতিক বুদ্ধিমান, কি এর এইসব, সোজা আল্লাহ। আচ্ছা, তো রুমি সাহেব এই তারপরে পৃষ্ঠায় লিখলেন, খোদ খোদ মোল্লারম কামেল নাশো তা গোলামে শমস তাবরিজি নাশোদ। মোল্লা রোম নিজে নিজে কামেল হয় নাই, যে পর্যন্ত না আমি শামসে তাবরিজের গোলামি না গ্রহণ করেছি। সুতরাং মুরিদ যখন হয়েছেন, মুরিদের মতো মুরিদ হয়েছে, তার মধ্যে আপনারা অধিকাংশই খেলাফত প্রাপ্ত। আপনার বাবা একদিন ঘুমিয়ে যাবে। এই আমার যে বই লিখতেছি, কোরআন তফসির করতেছি, কোন একদিন আপনাদের জিজ্ঞেস করবে, আপনি কি ঠিকই মুরিদ? কোন মুরিদরা খলিফা প্রমাণ ওইটা দেখি বলে দিলাম, বলবেন।